বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনবেন। ঘটনা হলো যে আজকে যে সমস্যার কথা বলবো, এই সমস্যায় অনেক মানুষ পড়ে আছে। একটা জিনিস দেখেন, একটা সংসারের মধ্যে একটা স্বামী বা একটা পিতা বা একটা বড় ভাই, এর উপরে কিন্তু একটা সংসার নির্ভর করে। ছোট ছোট ভাই বোন আছে এবং দেখা গেছে বাবা মা আছে, এদেরকে নিয়ে সংসারটা চালিয়ে যেতে হয়। তো এখন বিষয়টা হলো যে অনেকেই আমার কাছে এরকম কিছু বলেছে বা অনেকে আমাকে ফোনে খুব নিয়াস ফেলে দিয়েছে যে কি করব। যে একটা জিনিস হলো, হাদিস কোরআন যদি আমরা দেখি তাহলে নিজের পরিবার পরিজনকে বাঁচানো ফরজ, তাদেরকে খাওয়া দাওয়া লালন পালন করে রাখাটা আমার জন্য ফরজ। তাহলে কি করব? যেই কাজে হাত দিই সেই কাজে ব্যর্থ হয়, যেই কাজে হাত দিই সেই কাজে ব্যর্থ হয়। এমনকি টাকা পয়সা ইনভেস্ট করব, টাকা পয়সা নিয়ে হাওলাত করে যখন যাই তারপরও দেখা যায় যেটাতে হাত দিই সেটাই নষ্ট হয়ে যায়। তাহলে একটি বিষয় হলো কি দেখুন, যে মানুষ মানুষের শত্রু, তো মানুষই মানুষের শত্রুমি করতেছে। আর শত্রুমি কত প্রকার, এই প্রকার ভেদ শত্রুমি যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা অনেক সমস্যা থেকে আমরা কাটিয়ে উঠতে পারবো ইনশাল্লাহ। দেখুন, ধরেন আপনার ফ্যামিলির মধ্যে আপনার পিতার উপর কারো শত্রুমি আছে, বা আপনার মায়ের উপরে কারো শত্রুমি আছে, আপনার ভাইয়ের উপরে কারো শত্রুমি আছে। তখন দেখেন এই পৃথিবীটা একটা তান্ত্রিকের জগৎ, জাদুকরের জগৎ, আল্লাহর অলিদের জগৎ, শয়তানের জগৎ, ভালো মানুষের জগৎ, সকল মিলিয়ে কিন্তু এই পৃথিবীটা। তো তান্ত্রিক বা একটা জিনিস যে জাদু বিদ্যা এবং কবিরাজি একটা বিদ্যা। তো এখন আজকের কথা হলো কি, দেখেন আপনি নর্মালি আছেন, কাজ করছেন, চলছেন ফিরছেন, কিন্তু আপনার বহু জায়গা থেকে চাকরি চলে গেছে, অনেকবার চাকরি নিয়েছেন, অনেকবার চাকরি চলে গেছে, এরকম কেন হয়? এবং আপনার সংসারের অভাব দূর হচ্ছে না, এবং দেখা যাচ্ছে যে আপনি কিছু টাকা পয়সা জোগাড় করেছেন, জোগাড় করে যে চাকরি তো অনেকদিন করলাম, এবার একটা ব্যবসার চিন্তা ভাবনা করি। তখন ব্যবসার চিন্তা ভাবনা করে তিনি ব্যবসায় গিয়েছেন, তখন সে ব্যবসায়ও মার খেয়েছেন, কেউ টাকা মেরে দিয়েছে, এমন তো মাল নষ্ট হয়ে গেছে বা কিছু একটা, মানে একের পর এক, একের পর এক সমস্যাই দেখা যাচ্ছে। এর মধ্যে কোনো সমস্যা ছাড়া একটা দিনও না। চলা, খাওয়া দাওয়া, কাপড় চোপড় পরা মানে খুবই কষ্টদায়ক হয়ে দাঁড়িয়েছে। তো এখন কি করা, এটা কেন হচ্ছে?
তবে প্রথমত আমি বলবো, দেখেন, প্রথমত আমি বলবো যে আপনি ভালো করে দেখেন যে আপনার দাদার উপর, আপনার পিতার উপর বা আপনার উপর কারো শত্রুমির খায়েশ আছে কিনা, এবং যার সাথে শত্রুমি আছে সে কি কোনো তান্ত্রিক বা জাদুবিদ্যার কোনো লোকের সাথে তার ওঠা বসা আছে কিনা। তখন দেখেন 2-4-500 টাকা খরচ করবে, তখন তান্ত্রিক বা জাদুঘর দ্বারা এমন কিছু কাজ আপনাকে করাবে যা করলে আপনার জীবনের উন্নতি বন্ধ করে দিতে পারে। এটা প্রমাণ। কারণ প্রমাণটা দেখেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু তিনি একজন বিশ্বনবী, এবং যাকে সৃষ্টি না করলে আল্লাহ জগৎ সৃষ্টি করতো না, তাকেও কিন্তু জাদুকররা জাদু করেছে। তার মানে জাদুর যে ক্ষমতা, এটা কিন্তু একজন অলি আউলিয়া এবং নবী রাসূলদের উপরেও এটা লাগে। আর এটা যে লাগে তার প্রমাণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও জাদুকররা জাদু করেছে। তাহলে আপনার আর আমার মতো সাধারণ মানুষ এটা কিছুই না। আচ্ছা, তাহলে এখন আমি বলবো কি যে এই পৃথিবীতে অনেক জাদুকররা আছে যে টাকার বিনিময়ে আপনার ক্ষতি করতে পারে। যেমন আপনার প্রতিবেশীর মধ্যে কেউ আপনার শত্রু আছে, যে আপনি ভালো ইনকাম করছেন, ভালো চলছেন, একটা সময় খুব ভালোই আপনি চলছেন, কিন্তু এটা কারো হিংসা লেগেছে বা তাদের সাথে একটু শত্রুমির ভাব ছিল, তখন সে কোনো তান্ত্রিক বা কোনো জাদুকর বা কোনো কবিরাজ ধরে তখন আপনার নাম এবং আপনার মায়ের নাম নিয়েছে, সেই নামটি নিয়ে তখন সেটা কবচ করে সেটা এমন সিস্টেম করে রেখেছে যার ফলে কি হয়েছে, তখন আপনার উন্নতি, আয় উন্নতি যেটা ধরেন সেটাই ভেঙে পড়ে, কোনো কাজে শান্তি নেই, এটা বিপদ সেটা বিপদ, ধার কর্জ করে একেবারে সর্বনাশ, এখন বেঁচে থাকতেও ইচ্ছে করে না, এমন পর্যায়ে অনেক লোক আছে। আচ্ছা, তো এখন এই যে আপনি বুঝবেন কি করে আপনাকে কেউ ক্ষতি করে রেখেছে, তাবিজ কবজ করে রেখেছে, আপনাকে কেউ এরকম অবস্থা করে রেখেছে, এটা আপনি বুঝবেন কিভাবে? এটাকে বুঝতে হলে রাতের বেলায় কম পক্ষে যে 21 বার আপনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নবীর দুরূদ পাঠ করবেন 21 বার। এরপরে দেখা গেছে আয়াতুল কুরসি পাঠ করবেন 7 বার এবং সূরা ফাতিহা 3 বার এবং সূরা ইখলাস 3 বার। এটি পড়ে বুকে ফু দিয়ে আল্লাহকে সেজদা দিয়ে ডান কাঁধে জিকির করতে করতে ঘুমিয়ে যাবেন। ঘুমিয়ে যাওয়ার পরে দেখবেন যে আপনাকে যে কেউ যদি ক্ষতি করে থাকে, আপনার জীবনের চাকাটা যদি কেউ ঘুরিয়ে দিয়ে থাকে, তখন কি হবে? তখন এটাই হবে যে আপনি দেখবেন এরকম কিছু দেখবেন কোনো মানুষ অসুস্থ হয়ে আছে, তাকে কোনো এমন কিছু কবিরাজ বা এমন কেউ এসে তাকে সুস্থ করতেছে, এই দৃশ্য যদি আপনি দেখেন তাহলে মনে করবেন যে আপনার উপরে যে ক্ষতি করে রেখেছিল সে ক্ষতিটা আস্তে আস্তে কেটে যাবে। আর যদি দেখেন যে কেউ কাউকে অসুস্থ করছে, কেউ কাউকে মারছে, কেউ কাউকে টর্চারিং করছে, কেউ কাউকে অনাদর করছে, শত্রুমি করছে, তখন বুঝবেন যে আপনার উপরে এই তাবিজ কবচ, এই ক্ষতি আপনাকে করে রাখা হয়েছে। আচ্ছা, এটা বোঝার জন্য বলা হচ্ছে। এরপরে আপনি যদি স্বপ্ন দেখেন যে আপনি কাউকে ডেকে ডেকে বলতেছেন, এই তোদের সংসার কিভাবে চলবে, তোরা তো বুঝিস না, তোদেরকে তাবিজ কবজ করে ক্ষতি করে রাখা হয়েছে, যার ফলে তোমরা কোনো উজাইতে পারতেছো না, তোমরা কোনো কাজে টিকতেছো না, এই জন্য তোমাদের কষ্ট হচ্ছে। এটা কে বলছে? আপনি স্বপ্নযোগে কাউকে বলেছেন। তা আপনি স্বপ্নযোগে কাউকে যদি এই কথা বলে থাকেন, তাহলে যাকে বলেছেন সেই ব্যক্তি যদি আপনার পরিচিত কেউ হয়ে থাকে, আপনি তাকে জিজ্ঞাসা করবেন বাস্তবে যে তোমার সাথে তোমার এই কথা হয়েছিল, সে বলবে কবে কথা হলো, কবে, কেমনি কি, তাহলে সে বলতে পারবে না। তার মানে বিষয়টা তার নয়, বিষয়টা আপনার। যে আপনি দেখেছেন কি, আপনি দেখেছেন যে এমুক ব্যক্তিকে এটা বলতেছেন যে তোমাকে ক্ষতি করে রাখা হয়েছে, তোমাকে এই তোমার সংসার নষ্ট করার জন্য বলতেছেন, তাহলে এই জিনিসটি তাকে আপনি কেন বলতেছেন? তাকে আপনি বলতেছেন না, কথাগুলো আপনার এবং আপনার সমস্যা, আর আপনার সমস্যার সমাধান করার জন্য এটা এভাবে এসেছে। নিজের জিনিসটি পরকে বলছেন সতর্ক হতে, না, আপনি নিজে সতর্ক হবেন। তাহলে এখন আরও একটি বিষয় হলো যে এটা জানার জন্য এই বিষয় যে কিভাবে জানবেন যে আপনাকে ক্ষতি করে রাখা হয়েছে, আপনার আয় উন্নতি, ব্যবসা বাণিজ্য সব কিছু ব্রেক মেরে রাখা হয়েছে, আপনি নড়তে চড়তে পারছেন না এবং ভালো মন্দ বাজারে এনেও আপনি খেতে পারছেন না, চোখের পানির সাথেই দিন কাটে রাত কাটে। আচ্ছা, এবার আসবো যে আপনাকে যদি কেউ ক্ষতি করেই রাখে তাহলে এটার আরও একটি পরামর্শ আমি দেব, বা অন্য অন্য ভিডিওতে পরামর্শটি দিয়েছি, তবে এটাতেও দেব। সেটা হলো, দেখুন, আপনি প্রত্যেক দিন সকালে ঘুম থেকে যখন উঠবেন, এর আগে তো নামাজ আছে, অনেকে নামাজ পড়ে একটু কাত হয়, একটু ঘুমায়, যাই হোক, ঘুম থেকে উঠে কি করবেন যে তিনবার ফাতেহা, তিনবার ইখলাস, একবার ফালাক, একবার নাস পড়ে নিজের বুকে ফু দিবেন। আচ্ছা, আবার যখন সন্ধ্যা হবে, সন্ধ্যার বেলা ডুবেছে, সন্ধ্যার আজান পড়তেছে, তখন কি করবেন? তখন আবার তিনবার ফাতেহা, তিনবার ইখলাস, একবার ফালাক, একবার নাস বলে আপনারা বুকে ফু দিবেন এবং হাতের মুষ্টির মধ্যে ফু দিয়ে পুরো মাথা থেকে পাতা পর্যন্ত মুছে দেবেন। তখন এতে কি হবে? এতে আপনার এটাই হবে যে আসমানি বালা, জমিনের বালা, পাতালের বালা আপনার দূর হয়ে যাবে। তবে এবার আমি বলবো যে কথাটি, সেই কথাটি হলো, দেখুন যে আপনি যখন দেখবেন যে ওইরকম স্বপ্নগুলো যদি আপনি দেখেন, তাহলে ভেবে নেবেন যে আপনার মধ্যে এই প্রভাব আছে কি নাই। আচ্ছা, আরও একটি কাজ, যে যেই ছোড়াগুলোর কথা বলা হয়েছে এগুলো পাশাপাশি শরীর তো মোছা দেবেন, শরীরে ফু দিবেন। আরেকটি কাজ হলো যে একটা গ্লাসের মধ্যে পানি ফু দিয়ে সেই পানিটা খেয়ে ফেলবেন। আচ্ছা, আরও একটি বিষয় হলো, যখন কাজে কর্মে ব্যবসায় অফিসে চলে যাবেন, তখন আপনি ঘরে কেবলামুখী হয়ে সরাসরি কুদরতি চরণে আল্লাহর সরাসরি একটা সেজদা করবেন, রুকু বাদে সরাসরি সেজদা করবেন যে হে আল্লাহ, আপনি এই কোরআন নাজিল করেছেন, কোরআনের মধ্যে যেই সূরাগুলো পাঠ করেছি এগুলো পড়লে বিপদগ্রস্ত হইতে বেঁচে থাকা যায় এবং জাদুটোনা কেউ যদি কাউকে করে থাকে, ক্ষতি করে থাকে, এটা থেকে বেঁচে থাকা যায়। তাহলে আল্লাহ আপনি হেফাজত করুন আপনার সূরাগুলো পড়েছি এই উসিলায়, যেন আমি বিপদ মুক্ত হতে পারি এবং আপনার ইবাদত করতে পারি। আচ্ছা, এই বলে সকালে তো বের হবেন, আবার রাত্রে এই কাজটা যখন করবেন তখন আবার সেজদায় যাবেন, সরাসরি সেজদায় গিয়ে আবার এই কথাগুলো পড়ে বলে এরপর ডান কাতে শুয়ে থাকবেন। আচ্ছা, তবে আরেকটা কথা হলো কি, দেখেন এই পৃথিবীতে মানুষ যে বুঝুক না বুঝুক, 200 টাকার কাজ হবে, একজন কবিরাজ হোক জাদুকর হোক, তার 200 টাকার কাজ হবে। এই 200 টাকার কাজ করে দিল, কিন্তু যার বিরুদ্ধে এই কাজটি করে দিল সে কিন্তু একটা সংসার হারা হয়ে গেল, বাড়িঘর ছাড়া হয়ে গেল, আর 200 টাকা সে কামায় নিল। তাহলে আপনাদের কাছে আমি অনুরোধ করে বলবো, হে তান্ত্রিক ভাই, হে জাদুকর ভাই, হে কবিরাজ ভাই, 200-400 টাকার জন্য মানুষের ক্ষতিটা করবেন না।
আরে ভালোটা করলেও তো মানুষে যা দেয় তাই আলহামদুলিল্লাহ, কিন্তু ভালোটা তো করবেন, যাই দেয় তাই নিলেন, কিন্তু মানুষের ক্ষতির জন্য যাবেন না। একটা মানুষের সংসার ফ্যামিলি পথে বসে যায়, কারণ এই জিনিসের মধ্যে আল্লাহ শক্তি দিয়ে রেখেছে। এই তান্ত্রিক জাদু এবং দেখা যায় কবিরাজি, এরা যদি ভালো কাজে লাগায় তাহলে তারা জান্নাতবাসী হবে, আর যদি এই জিনিসগুলোকে খারাপ কাজে লাগায় তাহলে তারা দোজখবাসী হবে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের আলোচনা কি বোঝাতে চাইলাম অবশ্যই যারা বুঝতে পেরেছেন মানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ইহকাল পরকালে আমরা সুখী হব। তবে আরও একটি বিষয় হলো, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে যেন ভালো ভিডিও এনে দিতে পারি। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।